গোপন তথ্যের ভিত্তিতে অভিযানে বড়সড় সাফল্য, ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তি গ্রেফতার। গতকাল গভীর রাতে গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাত প্রায় 1টার সময় দিনহাটা থানার অন্তর্গত ওকড়াবাড়ি কাওরাই ব্রিজ এলাকার কাছ থেকে ছোট বোয়ালমারির বাসিন্দা মোহাম্মদ শামীম নামে এক ব্যক্তিকে আটক করা হয়। পরে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে 1400টি নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়, যার মোট ওজন প্রায় 90 গ্রাম। পুলিশ ওই ট্যাবলেটগুলি বাজেয়াপ্ত করে এবং শামীমকে গ্রেফতার করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে। পুলিশ সূত্রের আরও দাবি, এর আগেও ওই ব্যক্তি অস্ত্রসহ ধরা পড়েছিল এবং মাদক সংক্রান্ত মামলায় জড়িত থাকার অভিযোগে কারাদণ্ড ভোগ করেছে। এই অভিযানের নেতৃত্ব দেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। পুলিশ জানিয়েছে, এলাকাকে মাদকমুক্ত রাখতে এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে। এলাকাবাসী পুলিশের এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন।
পয়েন্ট দিছো কি? গ্রাম লিখলে লেখো না, কত হতো মাইনাস করে? 89 গ্রাম আছে।
90 হয়ে গেল।
0.0060। ও, তাহলে 90 হলো।
90 গ্রাম। 90 গ্রাম হলো।
ও, সে পয়েন্ট, কোনো ফ্যাক্টর নেই।
স্যাম্পল হবে তো?
স্যাম্পল তো ম্যাজিস্ট্রেটের সামনে হবে।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত discount, 5 litre petrol, free helmet, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।